ব্রাজিলের বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে কারা কারা থাকবেন আর কারা কারা বাদ পড়তে চলেছেন মূল স্কোয়াড থেকে। বিশ্বকাপ শুরু হতে আর মাত্র এক বছর বাকি আছে। বিশ্বকাপের টিকিট পেয়েছে তেরোটি দল, তেরো তালিকার মধ্যে আছে ব্রাজিলও। প্যারাগুয়েকে হারিয়ে বিশ্বকাপের টিকিট পেয়েছে সেলেসাওরা। আর্জেন্টিনা, স্পেন সহ বড় বড় দলগুলো চূড়ান্ত করে ফেলেছে ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াড। আর এই দিকে এখনও ব্রাজিল স্কোয়াড গঠন করতেই পারেনি। কোচ কার্লো আনচেলত্তির হাতে অল্প সময় বাকি আছে। এই অল্প সময়ের মধ্যেই আনচেলত্তিকে চূড়ান্ত করতে হবে বিশ্বকাপের স্কোয়াড। আনচেলত্তির হাতে চুয়াত্তর জনের তালিকা রয়েছে, সেই চুয়াত্তর জনের মধ্যে ছাব্বিশ জনের স্কোয়াড তৈরি করবেন আনচেলত্তি। তবে স্কোয়াডে কাদেরকে সুযোগ দিতে পারেন আনচেলত্তি, চলেন দেখে আসি। গোলকিপার অ্যালিসন বেকার এবং হুগো সুজো থাকবেন। ডিফেন্সে অধিনায়ক হিসেবে থাকবেন Marquinhos, Vanderson, Carlos Augusto, Lucas Beraldo. মাঝমাঠে থাকবেন ক্যাসমিরো, ব্রুনো গুইমারেস, গার্সন। অ্যাটাকিংয়ে থাকবেন ভিনিসিয়াস জুনিয়র, neymar জুনিয়র। চূড়ান্ত স্কোয়াডে থাকবেন বিশ্বকাপের। এছাড়া আগামী উইন্ডোতে নতুন ও পুরাতন খেলোয়াড়দের সুযোগ দিতে চলেছে আনচেলত্তি। এই তালিকায় থাকতে পারেন থিয়াগো সিলভা, কুতিনহো এবং অস্কার। তবে দুঃখের বিষয় হলো আগামী উইন্ডোতে সুযোগ হারাতে পারেন রিচার্লিসন। রিচার্লিসন পরের দুই ম্যাচে সেইভাবে নিজেকে মেলে ধরতে পারেনি। ইকুয়েডরের বিপক্ষে শুরু থেকে থেকে তেমন অ্যাটাকিং বা গোলের চমক দেখাতে পারেননি, তাই হয়তো পরবর্তী ম্যাচগুলোতে সুযোগ হারাতে পারেন রিচার্লিসন। অ্যান্থনি রিয়াল বেটিস থেকে আবারও ম্যানচেস্টার ইউনাইটেডে এসেছেন, শোনা যাচ্ছে সে ক্লাব ছাড়তে পারেন। বর্তমানে ফর্ম যদি থাকে অবশ্যই পরবর্তী ম্যাচগুলোতে মাঠে নামতে পারবেন অ্যান্থনি। পরবর্তী ম্যাচগুলোতে অ্যান্থনি ভালো কিছু পারফরমেন্স দেখালে বিশ্বকাপে জায়গা করে নিতে পারবেন। আপনাদের মতে কাদের কাদের সুযোগ দিলে সবথেকে ভালো হয় জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সাজ্জাদ ভাই প্রশ্ন করেছেন, রিয়াল মাদ্রিদের শুরুর একাদশে এমবাপ্পেকে দেখা যাচ্ছে না কেন? ভাই সে অসুস্থ। শিপাত ভাই প্রশ্ন করেছেন, বিশ্বকাপে কয়জন প্লেয়ার খেলবে? ভাই ছাব্বিশ জন। হাবিব ভাই প্রশ্ন করেছেন, নেইমারকে চিলির বিপক্ষে খেলবে? ভাই সে ফিট হলে অবশ্যই খেলতে পারবে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।